Qurbani ঈদের ২ দিন পর হতে হাজী শাহ আলম সাহেবের মালিকানাধীন কামরাঙ্গীরচরের Alam এগ্রো গোস্তের দোকানে প্রতিদিন মোটা তাজা এবং স্বাস্থ্যসম্মত গরু ও মহিষ জবাই করা হচ্ছে। প্রতি কেজি গরুর মাংস ৭০০ টাকা এবং মহিষের মাংস ৭৮০ টাকা। দোকানটি প্রতিদিন সকাল ৬টা হতে রাত ১০টা পর্যন্ত খোলা থাকে। হাজী শাহ আলম সাহেবের জামাতা শাহ জালাল জানান, আমরা দেশি ষাঁড় গরুর মাংস পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে আসছি। তিনি আরও বলেন, আমাদের দোকান থেকে Kamrangirchar, লালবাগ, হাজারীবাগ, চকবাজার ও কেরানীগঞ্জ এলাকার প্রায় অর্ধাশতাধিক মাংস ব্যবসায়ী প্রতিদিন পাইকারি দরে মাংস কিনে নিয়ে যান এবং নিজ নিজ দোকানে তারা ভোক্তাদের কাছে খুচরা বিক্রি করেন। আমরা বিয়েসহ যে কোনো অনুষ্ঠানে বা উৎসবে চাহিদা অনুযায়ী মাংস সরবরাহ করে থাকি। হাজী শাহ আলম জানান, আমরা প্রত্যেক শুক্রবার স্বাস্থ্যসম্মত মহিষ জবাই করে আসছি। তিনি বলেন, বাজার মূল্য থেকে সবসময় কেজিতে ৫০ টাকা কমে গরুর মাংস বিক্রি করে আসছি। আমরা মাংসের সাথে হাড় এবং চর্বি কম দিয়ে থাকি।